নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো ব্লগটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি পুজো স্পেশাল, মানে পুজোর shopping ভ্লগ। তো তাহলে চলো শুরু করে দেওয়া যাক। প্রথমেই চলে এসেছি শাড়ির দোকানে। আগে আমাদের মেয়েদের জামা কাপড়টা না কিনতে পারলে কিন্তু সময় অনেকটাই আমাদের হাতে কম পড়ে যায়, মানে যা সময় লাগে আলটিমেটলি মেয়েদের কাপড় চোপড় কিনতেই সময়টা লেগে যায়। তো যাই হোক, চলে এসেছি শাড়ির দোকানে। আর দেখো কত সুন্দর সুন্দর শাড়ি এখানে দেখাচ্ছিল, অনেক টাইপের সিল্ক, মানে বিষ্ণুপুরি সিল্ক, পিওর সিল্ক, এই সমস্ত। আমার তো ভীষণ এই যে গ্রিনটা পছন্দ হচ্ছিল, মানে জাস্ট একবারেই না এই শাড়িটা আমার নজর কেড়ে নিয়েছে, দুর্দান্ত কালার কম্বিনেশনটা। কিন্তু আমি সবার প্রথম আগে স্টার্ট করেছি, মানে মার্কেটিংটা সবার প্রথম শুরু করলাম দুই দিদিকে দিয়ে, আমার দিদি এবং আমার ননদ, তাদের জন্য। তো মোডাল সিল্ক নেব, আজরাকের ওপরে মোডাল, সেটাই দেখছিলাম। তো এখানে এই যে দেখানো শুরু করে দিয়েছে, দেখো এটা না, এই কালারটা কি বলবো, এটা ঠিক রেড না, একটু রাস্ট টাইপের, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। তো এটা বেশ ভালোই লাগছিল। তারপরে একটু পিঙ্ক, মানে রানী কালারের ওপরে আজরাকের কাজ ছিল, এটাও বেশ ভালো লাগছিল। একবার আমি খুলে দেখাতে বলছি তোমাদের জন্যই, তোমরা দেখো মোডাল সিল্ক গুলো না দুর্দান্ত, যে কটা দেখলাম প্রত্যেকটাই ভীষণ ভালো লাগছিল। আর মোডালের উপরে আজরাকের কাজ করা থাকলে তো কোনো কথাই নেই, মানে অল বডি তোমরা এরকম কাজ পেয়ে যাবে। আর অল বডি কাজ, তার সঙ্গে এমন সুন্দর একটা কি বলবো, একদম মাখান মাখান, মানে বাটারের মতন সফট এই সিল্কটা, দুর্দান্ত লাগছিল প্রত্যেকটা শাড়ি। তো এটা আমার খুব একটা ভালো লাগেনি, এটা একটু মোটামুটি লাগছিল। আমার আগের যে দুটো দেখলাম ওই দুটো ভীষণ ভালো লাগছে, কিন্তু আমার কালার নিয়ে একটু সমস্যা হচ্ছিল, মানে ওই রেড রানি এই সমস্তের বাইরে কিছু নিতে চাচ্ছি, মানে সবারই দেখবে মেয়েদের ওয়ার্ড্রপে কিন্তু রানি রেড এইগুলো থাকেই মোটামুটি। তো এবার যে কালারটা দেখছি, এই যে এই কালারটা, এই ব্লুটা না, মানে কি বলবো, একদম ইন্ডিগো ব্লু, মানে দুর্দান্ত। আর বিশেষ করে ব্লাউজ পিসটা দেখো একদম বাঁধনি বাঁধনি ছিল, তার সাথে জরি ওয়ার্কও ছিল, আমার বেশ ভালো লেগেছে। তার সাথে এই রানীটা ভালো লাগছিল আমার। এটা একটু বেশি ব্রাইট, তো দিদিদের এতটা মানে ব্রাইট চলবে না। আর এই কালারটা খুবই ভালো লাগছিল, কিন্তু বডিটা একদম প্লেন, বডির ভেতরে কোনো রকম কোনো কাজ নেই, শুধু আঁচল আর পাড়ে। তো এটা ওই জন্য আমি ক্যান্সেল করে দিলাম, কালারটা ভালো লাগছিল। তো আলটিমেটলি দুই দিদির জন্য এই সেম শাড়ি নেওয়া হয়েছে, মানে এই যে ব্লুটা, এটা হচ্ছে আমার ননদের জন্য। এরকমই প্রথম দিকে যেটা একটা রাস্টের মধ্যে দেখিয়েছিল সেটা হচ্ছে আমার দিদির জন্য। তো এই হলো আপাতত দুই দিদির মার্কেটিং কমপ্লিট হয়ে গেল। এখন নেব দুই মা, মানে আমার মা এবং আমার শাশুড়ি মা, তাদের জন্য। তো তার আগে আমি এখানে দেখছিলাম কিছু বোমকাই, মানে আমার সঙ্গে যে দিদি আমাকে যে সাহায্য করে প্রতিদিন, দুই দিদি আমাদের বাড়িতে, যাদের ছাড়া একদমই অচল, তো তাদের জন্য ভাবলাম যে আগে কেনাকাটা করে নিই। তো এখানে অনেক কয়েকটা বোমকাই ছিল, আমার কালারগুলো প্রত্যেকটাই ভালো লাগছিল। তবে আমি নিয়েছি যেই বোমকাইটা, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো দিদির জন্য, মেরুনের মধ্যে ভীষণ সুন্দর। আর এখন আমি চলে এসেছি মাদের শাড়ি দেখছি। তো মাদের হচ্ছে কটনের মধ্যেই নিতে হবে, মানে তাদের যেটা ক্রাইটেরিয়া যে অবশ্যই কটনের মধ্যে নিতে হবে, পাড় ছাড়া নিতে হবে, মানে পাড়ের মধ্যে যেন কোনো রকম জড়ি টড়ি কাজ না করা থাকে, ভীষণ সফট হতে হবে। তো এই পাড় ছাড়া মানে জরির পাড় ছাড়া এমনি মোটামুটি ধরো প্রিন্টের মধ্যে আর কটনের মধ্যে এই শাড়িগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। দেখো আমি প্রথম থেকে যে কয়েকটা দেখিয়েছি একটাতেও কিন্তু সেরকম কিন্তু জরির পাড় নেই, হ্যাঁ পাড়টা যে ভারী বা মোটা সেই ব্যাপারটা ছিল না, সব হালকা কাজের মধ্যেই ছিল। আর এই শাড়িটা না আমার হঠাৎ করে জানি না এত ভালো লাগছে, মানে এই শাড়িটা একটা কি বলবো একটা অন্য রকমের একদম সোবার দুর্দান্ত লাগছিল। কিন্তু শাড়িটা মানে দুই মায়ের তুলনায় একটু বেশি লাইট হয়ে যাচ্ছে, একটু বেশি বয়স্কদের, তো ওই জন্য আমি আলটিমেটলি ওটা ক্যান্সেল করলাম। আর এদিকে কাঁথা স্টিচগুলো দেখে না মানে আমার আর আমি ওখান থেকে চোখটা সরাতে পারছি না, কাঁথাগুলো এত সুন্দর ছিল। এখন চলে এসেছি ওপরে, দুই মায়ের জন্য কি নিয়েছি সেটা বাড়িতে দেখাচ্ছি। চুড়িদারের পিস দেখছি এখন ওপরে এসে, তো একটা পিসও নিয়েছি, সেটাও আমি তোমাদের পরে দেখাচ্ছি বাড়িতে গিয়ে। এখন আমি কিন্তু শাড়ির দোকান ছেড়ে চলে এসেছি ট্রেন্ডসে, তোমরা দেখলে। তো এখন ট্রেন্ডসে এসেছি দুই জামাইবাবুর জন্য নেব। আর ছেলেদের কেনাকাটাটা ঠিক আমি অতটা মানে কনফিডেন্স পাই না, মানে অতটা ঠিক পারদর্শী না, বুঝে উঠতে পারি না যে কি নেব। তবুও একটু সাহস করে যাই হোক ওপরে চলে এসেছি। আর ভেবেছি এখানে যে মানে যে স্টাফরা রয়েছে এখানকার যে বয় তাদের না হয় একটু সাহায্য নেব। তো আমি বেশ কয়েকটা শার্ট দেখছিলাম, এই শার্টটা আমার খুব ভালো লাগছিল। আর সাদার মধ্যে না প্রায় দেখবে সবারই কিন্তু এক দুটো কালেকশন থাকে, তাই সাদাটা বাদ দিয়ে আমি অলিভ গ্রিন যেটা সেটা নিলাম। আর তার সঙ্গে বেশ কিছু আরো কালেকশন একটু ঘুরে ঘুরে দেখলাম যে কি কি পুজো স্পেশাল কি কি এসেছে। তো আমি youtube থেকে টাকা পেয়েছি অনেক দিন হয়ে গেল, আর সেই পারপাসে কেনাকাটা। তো সেই সময় না তখনও পর্যন্ত অতটা ভিড় ছিল না, মানে পুজোর কেনাকাটার যে একটা ভিড় পুজোর বাজার সেটা কিন্তু ছিল না। এখন বাড়িতে চলে এসেছি আর যা যা কেনাকাটা হয়েছে সব বিছানায় রেখেছি, তবে এর মধ্যে সবগুলো নেই, কিছু গিফট অলরেডি দেওয়া হয়ে গেছে। তো যে কয়েকটা আছে সে কয়েকটাই তোমাদের দেখালাম। এবার আমি চলে এসেছি আবার কিন্তু অন্য একটা জায়গায় চলে এসেছি প্যান্টালুন্সে, কারণ আমার বাড়ির এখনো আসল দুজনের কেনাকাটাই বাকি থেকে গেছে, মানে আমার ছেলে এবং আমার বর, তাদেরটা আমি করে উঠতে পারিনি, তাই আমি পরে আবার বেরিয়েছি ওদেরকে সাথে নিয়ে। কারণ আমার বর এবং ছেলের ক্ষেত্রে যেটা দাঁড়ায়, ছেলের এখন যেহেতু মানে বাড়ন্ত শরীর, তাই ওকে না মানে পরিয়ে ওকে ট্রায়াল না দিয়ে ওর মাপটা ওইভাবে আন্দাজে চোখের মাপে নেওয়াটা ঠিক আমার দ্বারা হয়ে ওঠে না, আমি সেই সাহসটা পাই না। আর বরেরটা তো অসম্ভব, মানে ওরটা ওই চয়েস করুক, ওরটাও আমি ওরকম মানে নিজে থেকে কিনে নিয়ে গিয়ে কিছু দেবো সারপ্রাইজ, ওই কনফিডেন্সটা আমার নেই। তো এই যে দেখো শার্টটা আর এই টি শার্টটা, এটা আপাতত ছেলের জন্য নিয়েছি। আর সাথে এই যে ওনার হাতে যে প্যান্ট রয়েছে এই প্যান্টটা নিয়েছে। আর এই প্যান্টটা আমি নিইনি, অ্যাকচুয়ালি আমার ছেলে নিজেই পছন্দ করেছে, এই যে নিচের এই কাজটার জন্য, এই যে হাল্ক স্পাইডারম্যান দেখেছে, ব্যাস তাতেই ওর এই প্যান্ট পছন্দ হয়ে গেছে। তা আলটিমেটলি এই কয়েকটা হলো ছেলের নেওয়া হলো। আর এতক্ষণ ধরে না মানে বিশ্বাস করো মেয়েদের মার্কেটিংও এত টাইম লাগেনি, আমার বরের আর ছেলের মানে কেনাকাটা করতে গিয়ে যা সময় লেগেছে, আমার ছেলেও অলরেডি মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, মানে প্রচুর টাইম লেগেছে। তো আলটিমেটলি যাই হোক ওদেরও হয়ে গেল। আর কে কি নিয়েছে সেটা আমি তোমাদের বাড়িতে গিয়ে ভালো করে দেখাচ্ছি। আপাতত দেখো এই যে প্যান্টটা, এই প্যান্টটা আমাকে উনি বারবার বলছিলেন আমার হাজবেন্ডের জন্য, মানে নেওয়ার জন্য আর কি, বারবার করে বলছিলেন যে স্যারকে খুব ভালো লাগবে ম্যাম এটা দেখুন। কিন্তু যাই হোক স্যার কি নিয়েছে সেটা আমি বলতে পারবো না, স্যারই নিয়েছে, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। এখন আমি চলে এসেছি টাইটানের শোরুমে। তো কেন এসেছি সেটা তোমাদের বলি। ছেলের জন্য সবকিছু কেনাকাটা কমপ্লিট, তারপরে ছেলের প্রচন্ড জেদ, ওর একটাই আবদার, মা তুমি youtube থেকে পেমেন্ট পেয়ে সবাইকে গিফট দিচ্ছ, তো গিফট তো তাদের পছন্দ মতন হওয়া উচিত, তাদের মনের মতন হওয়া উচিত, তুমি আমাকে মনের
এই একটা ফুল ব্ল্যাক,
এটা পুরোপুরি ব্ল্যাক হচ্ছে, আর এটা হচ্ছে
মতন কিচ্ছু দাওনি।
মেরুন আছে,
তো আলটিমেটলি বুঝতে পারলাম ওর একটা স্মার্ট ওয়াচের মানে ভীষণ শখ আর কি, প্রয়োজন না, প্রয়োজন অবশ্যই এতটুকু বয়সে হতে পারে
একটা ব্ল্যাক,
এটা ব্ল্যাক আছে, ব্ল্যাক দেখবো।
না, কিন্তু ওর এখন মানে সেটা লাগবে, মানে ওটাই ও আমার কাছে আবদার করেছে।
ব্ল্যাক। আমি তাহলে একটু কালারটা শুনে নিই। আচ্ছা, একটু আমি ধরে নিই।
তারপরে কি করব, ওর জেদে মানে
কি নামে
এটা পিয়ালি ধর।
ওর আবদার রাখার জন্যই আমাকে আলটিমেটলি আবার বেরিয়ে আসতে হলো। আর এই যে কালারটা দেখলে এইটাই নিয়েছি, এই স্মার্ট ওয়াচটাই ওর জন্য নিয়েছি। ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এখন কিন্তু আমার সামনে সব রকম গিফট নেই, অলরেডি অনেকগুলো গিফট মানে গিফট দেওয়া শুরু হয়ে গেছে। তো যে কয়েকটা আছে আমি সে কয়েকটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা তো তোমরা তখন দেখলে, আমি বললামই একই রকম শাড়ি আমি দুটো নিয়েছি দিদিদের জন্য। আর এই যে এখানে দুটো তাঁতের শাড়ি দেখলে, দুটো হচ্ছে মাদের জন্য। আর ওই বোমকাই শাড়িটা হচ্ছে আমার যে দিদি, সে মানে যে দিদি আমাকে সাহায্য করে সেই দিদি, আরেকজন যে দিদি তার জন্য কুর্তি, বাড়ির যে দুই দিদি তাদের জন্য। আর মাঝখানে একটা ইয়েলো কালারের এই যে দেখতে পাচ্ছ চুড়িদারের পিসটা, এটা নিয়েছি ননদের মেয়ে মানে আমার ভাগ্নির জন্য। আর এটা হলো জামাইবাবুর জন্য। তো আপাতত এই কয়েকটাই আছে বাড়িতে। আর আছে ছেলের আর বরেরটা। এই যে ছেলেরটা তো তোমাদের ওখানেই দেখিয়ে দিয়েছি। আর এই হলো আমার বরেরটা, বরেরটা তখন দেখাতে পারিনি। এই শার্ট আর তার সাথে এই ব্লু জিন্স, এটাই ও নিয়েছে। এখন তোমাদেরকে নিয়ে যাব, মানে সবার এক্সপ্রেশনটা একটু দেখাবো। দেখো বাড়িতে ছেলে মেয়েরা ইনকাম করে তো মায়েদের দেয়, কিন্তু যখন বউ ইনকাম করে এবং যখন শাশুড়ি শ্বশুর মশাই মানে বাড়ির বড়দের যখন বাড়ির বউ কিছু ইনকাম করে দেয়, তখন কিন্তু তার একটা আলাদাই মানে কি বলবো, আলাদা একটা অনুভূতি রয়েছে, আলাদাই একটা ফিলিংস রয়েছে। তো বাড়ির এই যে দিদিদেরকে, আর দেখো পুজো পারপাসে তো গিফট টিফট থাকে, কিন্তু নিজে কিছু ফার্স্ট টাইম ইনকাম করে দেওয়া, এই যে হাসিটা, মানে এই আনন্দটা না অন্যরকম একটা আনন্দ, এটা ঠিক মানে বলে আমি বোঝাতে পারছি না। তো এই যে তোমাদের দুই দিদির কথা তখন থেকে বলছিলাম, এই যে দুই দিদির হাতেই আমি কিন্তু গিফট দিয়ে দিয়েছি। নিচের দিদির এক্সপ্রেশন তোমরা দেখেছো, এবার ওপরে এই যে দিদিকে দিচ্ছি। আসলে না মানে হঠাৎ করে দেখো পুজো পারপাসে পাওয়া আর হঠাৎ সারপ্রাইজ মনে করো এরকম একটা আমি দিচ্ছি, এটা একটা মানে সবার কাছে একটা আলাদাই আনন্দ। আর বাড়িতে কি বলবো মানে মা, এই যে এটা হচ্ছে আমার মা, তো মাকে মানে মাদের না একটা আলাদাই, যখন দেখে যে সন্তান কিছু করছে বা সন্তান নিজের পায়ে দাঁড়িয়ে, যখন সেটা 2 টাকার হোক 10 টাকার হোক যাই হোক, যখন সেই মা বাবাদের হাতে কিছু তুলে দিতে পারে তখন কিন্তু তার একটা আলাদাই মানে একটা আলাদাই ফিলিংস, একটা আলাদাই আবেগ কাজ করে মায়েদের মনেও। তো যাই হোক, এই তো আমার হয়ে গেল youtube থেকে পেমেন্ট পাওয়ার, মানে ফার্স্ট পেমেন্ট পেয়ে যে মার্কেটিং shopping সেটা প্লাস পুজোর সবই তোমাদের দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি পার্লারে নিজের হেয়ারের একটু কেয়ার নিতে। তো যাই হোক, আজকে সারাটা দিন কিভাবে কাটিয়েছি, youtube থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে কার কার জন্য কি কি কিনলাম সেটা তো শেয়ার করলাম, সঙ্গে শেয়ার করলাম পুজো স্পেশাল shopping ভ্লগ। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। অবশ্যই কিন্তু তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আজকের মতন সময় শেষ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী আবারও একটি ব্লগে। ততক্ষণের জন্য যাওয়ার আগে সবাইকে যেটা বলি, যদি তোমরা youtube channel থেকে ভিডিওটা দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। আর যেটা করতে হবে, সবাইকে অবশ্যই অবশ্যই ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর piuview vlog চ্যানেলের সঙ্গে থাকতে হবে।